ওই উয়ের বাবা আওয়ামী লীগের সভাপতি, উনি এই এলাকাত না হলে পনেরো জনকার টাকা তুলছে। এই জিএমবির নাম দিয়ে একটা পুলিশ সাথে দাঁড়িয়েছে, আসিয়ে এই মুহূর্তে টাকা দেওয়া লাগবে, যদি টাকা না দিস তো ধরিয়ে নিয়ে যাবে। এইভাবে দুর্নীতি করে বহু টাকা তুলছে।
ঝন্টু আমারও সাত হাজার টাকা একবার নিয়ে গেছে বাড়ির সন্ধ্যে।
এখন শুনে যাচ্ছে যে উনি নাকি আবার ভেতরে ভেতরে দৌড়ে দৌড়ে দৌড়ি করিয়ে আবার চাকরি পুনর্বহালের জন্য উনি আবেদন করতেছে। হ্যাঁ, উনি সমস্ত ধরনের অপকর্ম, জিএমবির ভয় দেখে মানুষের একটা টাকা টুকা নেওয়া নেওয়ি থাকে, এমন কোনো অপকর্ম নাই যে যে কাজের সাথে জড়িত নাই। আমি একজন ইউপি সদস্য, সাবেক ইউপি সদস্য হিসাবে আমার নিজের চোখে দেখে, আমি নিজের চোখে তো অবিশ্বাস করতে পারি না। আপনি পারেন আপনার চোখে তো অবিশ্বাস করতে? এই এমন কোনো ব্যবসায়িক নাই যে না হয় উনি তার মোটরসাইকেলে পেছনে, না হলে ব্যবসায়িক তার মোটরসাইকেলে পেছনে। এটা কি সম্ভব? একটা আইনের লোক এইভাবে লোকালয় একটা গ্রামের মানুষের সামনে সামন দিয়ে একজন কালোবাজারি, একজন অবৈধ ব্যবসায়িক পেছনে তুলিয়ে মানে রহরহ ধরি বেড়ায়, যেখানে তাকে যেখানে তাকে ধরিয়ে আইনের সোপর্দ করার কথা, সেখানে আইনের সোপর্দ না করিয়া উনি তাকে ধরিয়া মানে এ ব্যবসায়িকের বাড়ি থেকে ও ব্যবসায়িকের বাড়ি, ও ব্যবসায়িকের বাড়ি থেকে ও ব্যবসায়িকের বাড়ি, এই যে এক ধরি পুষ করে কত দিলে।
ঝন্টু যে মানে মাদকের সঙ্গে জড়িত, এবং এরকম কিন্তু শুধু ঝন্টু ঝন্টু না, বাংলাদেশে অনেক চৌকিদার রয়েছে, তারা কিন্তু মাদকের সঙ্গে জড়িত। তাই সুস্থ তদন্ত করে আপনারা প্রশাসনের কাছে আমার উদাত্ত আহ্বান, আপনারা সুস্থ তদন্ত করে আপনারা ব্যবস্থা নেন, যেন আমরা যুব সমাজটা এই মাদকের হাত থেকে আমরা রক্ষা পাই, আর আমরা মাদকের সঙ্গে যেন জড়িত না হই। যে যে সময়টা আমাদের পড়ার টেবিল টেবিলে থাকা কথা, সেই সময় আমরা মাদকের সঙ্গে জড়িত হচ্ছি।
আওয়ামী লীগ সরকারে ও এমপির সাথে সংযোগ, ও হচ্ছে মনে করেন একান্ন দলের সদস্য, আবার ওর বাপ হচ্ছে আওয়ামী লীগের সেক্রেটারি, ওয়ার্ড সেক্রেটারি, ওর ভাই হচ্ছে শিষ্য লীগের সভাপতি। হ্যাঁ, উনি একান্ন দলের সদস্য। এখন দেখতেছি উনি আমাকে বারবার আমাকে বিপদে ফেলবে, সেখন উনি আমাকে পেছনে নিয়ে বেড়ালো। তারপরে একদিন ওই যে সারিয়ে সাতশো ওই ওইদিকে গেছে, একটা মাল ধরা খাইছে, আমাকে বলতেছে এদিকে আসো। আমি গেলাম, যে মালটা ধরলো, আমাকে বললো সারিয়ে ডাইল ডাইল হ্যাঁ ফেন্সি ডাইল। তা উনি বলতেছে মালটা গণ, আমাকে গনতে দিল দেড়শো পিস ইয়ে বা ডাইল সহ ওই আসামি দুইটাকে চালান দিল। ও আমার ছবিটা তুলে রাখছে। এখন এই ছবিটা আমার বারবার মানে উনি ব্যবহার করতেছে, বারবার ব্যবহার করতেছে, ব্ল্যাকমেল করতেছে আমাকে। আমি কি ব্যবসা করি এলাকাবাসী কন্ত? না। আমি কি ব্যবসা করি? উনি আমার ছবিটা বারবার কি জন্য ভাই পেপারে দিচ্ছে, ফেসবুকে দিচ্ছে, সবখানে দিচ্ছে। আরে তুই যে মাদক করিস, তুই তো ইদিনে অ্যাপে হাতে ধরা গেলি তিনশো পঁচানব্বই পিস ইয়ে বা সহ।
তুই তো সেদিনকে ধরা খাইলি, এখন আমার এলাকা আসি তুই তদন্ত নিয়ে দেখ, এলাকার আইনজীবী যারা আছে তারা আসি তদন্ত করুক সাইদুল ব্যবসা করে নাকি। আমার ছবিটা বারবার উনি কী জন্য দিতেছে, আমি এটাই সরকারের কাছে বিশ্বাস চাই।